দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার একটা পছন্দের একটি গান করছি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই গানটি সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
মনে যদি পচন ধরে, গন্ধ কি রে পাওয়া যায়? মনে যদি পচন ধরে, গন্ধ কি রে পাওয়া যায়? চোখে তারে যায় না দেখা, মলম দেবে কোন জায়গায়? চোখে তারে যায় না দেখা, মলম দেবে কোন জায়গায়? একটা চুলের 400 ভাগে, চিকন কাচের তৈরি মন, ভাঙ্গা গেলে লাগায় জোড়া, নাই কারিগর এমন জন। দেহ মাঝে কোনখানে মন, ঠিকানা তার কে বা পায়? মনে যদি পচন ধরে, গন্ধ কি রে পাওয়া যায়? চোখে তারে যায় না দেখা, মলম দেবে কোন জায়গায়? চোখে তারে যায় না দেখা, মলম দেবে কোন জায়গায়?